অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদকাল কত হতে পারে, এই বিষয়টি নিয়ে আমরা আজকে আলোচনা করব। আমি অ্যাডভোকেট মোহাম্মদ আলী হোসেন, বাংলাদেশের কুমিল্লা আদালতে কর্মরত আছি। গতকালকে জনাব ডক্টর মোহাম্মদ ইউনুস জাতির উদ্দেশ্যে একটি ভাষণ দিলেন। এই ভাষণে উনি অনেক বিষয়ে আলাপ আলোচনা করেছেন। এছাড়াও জলবায়ু সম্মেলনে আজারবাইজানে থাকা অবস্থায় উনি বিদেশি সংবাদ মাধ্যম আল জাজিরাকে একটি সাক্ষাৎকার দিয়েছেন। আল জাজিরাকে দেওয়া সাক্ষাৎকার এবং জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণ, এইগুলির মধ্যে আমি শুধুমাত্র অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদকাল কত হতে পারে এই অংশটুকু খোঁজার চেষ্টা করেছি। ওনার এই বক্তব্যের পরে বিএনপির মহাসচিব দেখলাম খুব অসন্তুষ্ট বা বিএনপি হতাশ হয়েছে বোঝা যাচ্ছে। বাংলাদেশের যারা রাজনীতি নিয়ে চিন্তাভাবনা করেন, যারা রাজনীতি করেন, তাদের মধ্যে নিশ্চয়ই এটা একটা কৌতূহল উদ্দীপক বিষয় যে আসলে কতদিন এই সরকারের মেয়াদ হতে পারে। আল জাজিরাকে দেওয়া সাক্ষাৎকারে উনি এরকম বলতে চেয়েছেন যে একটা নির্বাচিত সরকারের মেয়াদকাল সাধারণত ৫ বছর হয়, কিন্তু ওনারা চেষ্টা করতেছেন যাতে সংবিধানে এই ৫ বছরের বিষয়টা ৪ বছরে নামিয়ে আনা যায়। তো একটা নির্বাচিত সরকারের মেয়াদ যদি ৪ বছর হয়, অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ অবশ্যই তার কম হওয়া উচিত বলে উনি মনে করেন। সেই কারণে উনি মনে করেন সর্বোচ্চ ৪ বছর হতে পারে অন্তর্বর্তীকালীন মেয়াদ, অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ। তাহলে ওনার সরকারের মেয়াদ কি সর্বোচ্চ ৪ বছর হবে? এই বিষয়ের ক্ষেত্রে সরাসরি প্রশ্ন করা হলে উনি আবার বললেন যে এটা এমনও হতে পারে আরও কম দিন লাগবে। তো কম দিনের কথাটা আমরা দূরে রেখে আমরা যদি ভাবি যে উনি যদি চান সংস্কার করে নির্বাচিত সরকারগুলির জন্য ৪ বছর সময়সীমা আনবেন, তাহলে কোনোভাবেই অন্তর্বর্তীকালীন সরকারের সময়সীমা ৪ বছরের বেশি হবে না। তাহলে এই কথাগুলি নিয়ে আলোচনা করে আমরা বুঝতে পারি যে এই অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ ৪ বছর হতে পারে। এছাড়া উনি জাতির উদ্দেশ্যে যে ভাষণগুলি দিয়েছেন সেখানেও উনি এরকমভাবে বলতে চেয়েছেন যে নির্বাচনের পথে একটা রেল লাইনে উঠেছে, সেটা গন্তব্যে পৌঁছবে, কিন্তু ঠিক কতদিনে গন্তব্যে পৌঁছবে বা এর মধ্যে কি কি সংস্কার করা হবে না করা হবে, এইসব বিষয়ে উনি স্পেসিফিকভাবে কোনো কথা বলেন নাই। ওনার জাতির উদ্দেশ্যে বক্তব্য এবং আল জাজিরাকে দেওয়া ওনার যে বক্তব্য, এইগুলি যদি আপনি শুনে থাকেন তাহলে বিশ্লেষণ করলে আপনি দেখতে পাবেন যে ওনার বক্তব্যের মধ্যে খুব স্পেসিফিক কথা ছিল না, যা চাইলে স্পেসিফিক করা যেত। স্পেসিফিক ছিল না বলতে আমি বোঝাতে চাইতেছি, উনি যে সংস্কার কমিশনগুলি তৈরি করে দিয়েছেন সেই সংস্কার কমিশনগুলি কতদিনের মধ্যে খসড়া তৈরি করবে, খসড়া নিয়ে কতদিনের মধ্যে রাজনৈতিক দলগুলির সাথে বসবে, রাজনৈতিক দলগুলির সাথে আলোচনা কতদিনের মধ্যে শেষ করবে, সংস্কার কার্য কতদিনে শেষ করবে, সংবিধান সংস্কার বা সংবিধান নতুন করে প্রণয়নে উনি কতদিন সময় নেবেন, ভোটার তালিকা করতে কতদিন সময় নেবেন, এই টোটাল সিস্টেমটায় যে রোডম্যাপ বিএনপি চাইতেছে, নির্বাচনী রোডম্যাপ, উনি নির্বাচনী রোডম্যাপ দেন নাই এবং ওনার সংস্কারের যে রোডম্যাপ সেটাও কিন্তু উনি স্পেসিফিকভাবে দেন নাই। তাহলে আমরা স্পেসিফিকভাবে বলা আসলে খুবই কঠিন যে উনি কতদিন সময় অ্যাকচুয়ালি ওনার সরকারের জন্য নিচ্ছেন। আমরা স্পেসিফিকভাবে জানতে পারতেছি না বলে আমরা স্পেসিফিকভাবে আসলে এটা ধারণাও করতে পারতেছি না এটা কি 2 বছর হবে, 3 বছর হবে নাকি 4 বছর হবে। আমরা সেই কারণে ধরে নেই এটার মেয়াদ 4 বছর হতে পারে। তো এটার অসুবিধাগুলি কি? অসুবিধাগুলি হচ্ছে যে আমরা যা জনগণ আসলে ঠিক বুঝতে পারতেছি না ওনার অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ কতদিন হবে। সেই কারণে রাজনৈতিক দলগুলি বা যারা এর সাথে সংশ্লিষ্ট তারা ওইভাবে প্রিপেয়ার হইতে পারতেছেন না যে ওনারা আসলে কেমন করে ওনার রাজনৈতিক গেম প্ল্যান ঠিক করবেন। কিন্তু অনেকগুলি সুবিধা আছে। সুবিধাগুলি হলো, ডক্টর মোহাম্মদ ইউনূস ওনার এই বক্তব্যগুলির মধ্যে এক পর্যায়ে কিন্তু বলেছেন যে জাতির জীবনে এরকম সুযোগ বারবার আসে না, এরকম সুযোগ শতাব্দীতে দুই একবার আসে। তো দেখা যায় এই ব্যাপারটাকে যদি আমরা একটা সুযোগ হিসেবে নেই এবং সংস্কারের বিষয়ে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যদি আসলেই আন্তরিক থাকে, যা আমরা ধীরে ধীরে বুঝতে পারবো কতটা আন্তরিক, সেই ক্ষেত্রে আমরা যদি পুলিশ সংস্কার কমিশন, দুর্নীতি সংস্কার কমিশন, নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন সহ আরও অসংখ্য সংস্কার যদি আমরা যথাযথ উপায়ে পাই এবং বাংলাদেশ যদি একটা র্যাপিড সংস্কারের মধ্যে চলে, সংস্কারের মাধ্যমে এই দেশটার অবস্থা যদি গত 15 বছর, 20 বছর, 50 বছরের তুলনায় আরও ভালো একটা জায়গায় চলে আসে, ভবিষ্যতে যদি কোনো ফেসিজমের জন্ম না হতে পারে, তাহলে এটা আমাদের দেশবাসীর জন্য খুবই ভালো। তো সেই কারণে আমরা যদি একটু ধৈর্য ধরি, কি কি সংস্কার করা হচ্ছে সেটা আমরা দেখার চেষ্টা করি, সময়ে সময়ে সরকারকে যে যার অবস্থান থেকে পরামর্শ দেই, সংস্কার যদি সঠিক হয় তাহলে আগামী 50 বছরেও এই দেশটাই সংস্কার অনুযায়ী যদি চলে তাহলে আমাদের দেশের অবস্থা আরও অনেক ভালো হতে পারে।
এই ক্ষেত্রে একটা বিষয় লক্ষ্য করা দরকার, সেটা হচ্ছে আপনি যতই আধুনিক চিন্তা চেতনার মানুষ হন, আপনি যতই আধুনিক লেখাপড়া বা দেশ বিদেশে ভ্রমণ কিংবা দেশ বিদেশের বিভিন্ন ইউনিভার্সিটিতে লেখাপড়া বা ওই সমস্ত ইউনিভার্সিটিতে শিক্ষকতা করা বা বিদেশের কোনো সিস্টেমের সাথে কোনো না কোনোভাবে জড়িত থাকা হয়ে থাকেন, তাহলে আপনি জানবেন যে ওই সমস্ত দেশ তুলনামূলকভাবে খুব দ্রুত বিভিন্ন বিষয়ে সিদ্ধান্ত নিয়ে বা অনেক পূর্বেই ওনাদের সিদ্ধান্তগুলি নেওয়া থাকে এবং বাস্তবায়ন প্রক্রিয়া খুব স্বচ্ছতার সাথে দ্রুতগতিতে হয়। কিন্তু আপনাকে আর আমাকে এটা লক্ষ্য রাখতে হবে, আমরা বাংলাদেশের নাগরিক। আপনি যত যোগ্যতা সম্পন্ন, যত আধুনিক মনস্ক আপনি উপদেষ্টা কিংবা প্রধান উপদেষ্টা হন না কেন, আপনি যা করতে চান না কেন, শেষ পর্যন্ত লাল ফিতার দৌরাত্ম্য বলে একটা বিষয় আছে। কারণ একটা কাজ তো আর একা একা করে ফেলা যায় না। একজন উপদেষ্টা আর 20 জন 25 জন, 20 জন 25 জন উপদেষ্টা আর একজন প্রধান উপদেষ্টা তো আর কাজটা করে ফেলতে পারবে না। কাজটা করার জন্য অবশ্যই তাকে প্রচলিত ধারার সেই মানদাতা আমলের যে আমলা সিস্টেমটা আছে, সেই সিস্টেমটাকে দিয়েই সেই কাজগুলি করাইতে হবে। আপনি যতই আধুনিক হন, আপনার সিস্টেমটা তো ততটা আধুনিক হয় নাই। সেই পুরনো, সেই মানদাতা আমলের সিস্টেমটার উপরেই আপনাকে নির্ভর করতে হবে। আপনার যে চিন্তা চেতনা, ভাবনা, আপনার যে পরিকল্পনাগুলি বাস্তবায়ন করাইতে। সো এই আমলাদেরকে দিয়ে বা এই প্রশাসনদেরকে দিয়ে, যেই প্রশাসনটা অত্যন্ত লাল ফিতার দৌরত্ব বা ওই যে মানে ধীরগতি সম্পন্ন, এই আমলাদেরকে দিয়ে, এই প্রশাসনদেরকে দিয়ে যা একটা সিস্টেমে চলে আসছে দীর্ঘদিন ধরে, তাদেরকে নিয়েই এই সংস্কার বলেন আর আপনার যে কোনো ভালো পরিকল্পনা বলেন বাস্তবায়ন করাইতে হবে। সো বাস্তবায়ন করাইতে গেলে স্বাভাবিকভাবেই আপনি যেটা এক মাসে চিন্তা ভাবনা করবেন সেটা 2 মাস লেগে যেতে পারে। তো সেই কারণে ডক্টর মোহাম্মদ ইউনূস বা তার সরকার যদি চান যে 2 বছর এগুলি করে ফেলবেন, কিন্তু আমলারা তো এত স্পিডে বা প্রশাসন তো এত স্পিডে কাজ করে অভ্যস্ত না, বা বর্তমান প্রশাসনে বা বর্তমান আমলাতন্ত্রে যারা রয়ে গিয়েছেন তাদের 80-90 ভাগ এখনও গত সরকারের আমলগুলিতে নিয়োগ পাওয়া বা ওই সিস্টেমের সাথে কাজ করে অভ্যস্ত। নতুন সিস্টেমের সাথে, নতুন উপদেষ্টাদের সাথে কাজ করে কিন্তু তারা অভ্যস্ত না। সেই কারণে যেই কাজটা আপনি 2 বছরে করতে পারতেন সেই কাজটা করতে আপনার 3 বছর 3.5 বছর লেগেও যেতে পারে। এটা একটা কঠিন বাস্তবতা, এই বাস্তবতাও আমাদেরকে আমলে নিতে হবে। সেই কারণে আমরা যারা এই দেশের জনগণ আছি তাদেরকে আসলে ধৈর্য ধরতে হবে, তাদেরকে গঠনমূলক সমালোচনা করতে হবে। এই সরকারের জন্য আপনি যে অবস্থানেই থাকেন, যে পেশায় থাকেন, সেখান থেকে আপনাকে পরামর্শ দিতে হবে যাতে এই সরকার ব্যর্থ না হয়ে যায়।
জুলাই আগস্টের বিপ্লবের চেতনা বা আমাদের 1971 সনের স্বাধীনতার চেতনাকে সমুন্নত রাখতে হলে, এই চেতনার বাস্তবায়ন করতে হলে যেমনি আমাদেরকে ধৈর্য রাখতে হবে, তেমনি উপদেষ্টা এমন নিয়োগ করতে হবে যারা আসলে ওই চেতনায় বিশ্বাসী এবং ওই চেতনার সাথে অ্যালাইন হয়ে কাজ করতে পারেন এবং আমাদের এই সময় দেওয়াকে, আমাদের এই ধৈর্য ধরাকে মূল্যায়ন করে যথাযথ সংস্কারের জন্য খুব দ্রুত কাজ করবেন। আজকের আলোচনা এটুকুই ছিল। আমার এই চ্যানেলে সাধারণত রাজনীতি এবং জাতীয় বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করা হয়ে থাকে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন বা পুরনো হন, এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, দয়া করে দ্রুত সাবস্ক্রাইব করুন, কারণ আপনারা সাবস্ক্রাইব করলেই আমি নতুন একটা কন্টেন্ট নিয়ে আপনাদের মাঝে হাজির হতে উৎসাহ পাই। আমার মনে হয় আমার এই কন্টেন্টটা অনেকেই দেখছে, ভালো লাগছে, তাই সাবস্ক্রাইব করেছে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও কথা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।